Tanguar Haor বাংলাদেশের সুনামগঞ্জ জেলার অবস্থিত দেশের অন্যতম সুন্দর একটি হাওর। প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই হাওর বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। স্থানীয় লোকজনের কাছে হাওরটি নয়কুড়ি কান্দার ছয়কুড়ি বিল নামেও বেশ সুপরিচিত। টাঙ্গুয়ার হাওরের মায়ার টানে ঘরে থাকতে আর মন নাহি টানে, হারিয়ে থাকো আপন মনে, বৃষ্টি দেখব ক্ষণে ক্ষণে। তাই তো বর্ষা শুরুতে টাঙ্গুয়া হাওরের আসল সৌন্দর্য দেখতে আজকে আমাদের গন্তব্য সুনামগঞ্জ জেলার তাহেরপুর উপজেলার টাঙ্গুয়ার হাওরের। আমাদের এই ট্যুরটি এক রাত দুই দিনের। এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন ঢাকা টু সুনামগঞ্জ বাসে যাওয়া, লাক্সারিয়াস বোটে করে হাওরে থাকার সুযোগ ও সমস্ত ট্যুর প্ল্যান। তো আমাদের হচ্ছে এক রাত দুই দিনের টাঙ্গুয়ার হাওরে কেমন কি খরচ হলো, প্লাস হচ্ছে আমরা কী কী স্পটগুলো ঘুরে দেখলাম, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব। বরাবরের মতো আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে। তো যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলেন এরকম সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য, এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো আমাদের যাত্রা শুরু হয় ঢাকার আরামবাগ থেকে শ্যামলী পরিবহনের নন এসি বাসে করে। তো আমাদের ঢাকা থেকে সুনামগঞ্জর পার পার্সন টিকিট প্রাইস পড়া হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। তো অলমোস্ট রাত আড়াইটা বাজে হচ্ছে আমাদের উজানভাটি একটা রেস্টুরেন্টের সামনে বিরতি দেয়, যাত্রা বিরতি। তো আমরা হচ্ছে এখানে পরোটা এবং ডাল অর্ডার করি, খেয়ে নিই আমরা রাত্রে খাবার। তো অলমোস্ট সকাল সাড়ে পাঁচটা বাজে আমরা সুনামগঞ্জ বাস স্ট্যান্ড পৌঁছে যাই। তো সুনামগঞ্জ বাস স্ট্যান্ড থেকে বিশ টাকা অটো ভাড়া দিয়ে হচ্ছে আমরা ওয়েসখালী ঘাটে যাই। ওয়েসখালী ঘাট থেকে আমাদের বোটটি ছাড়বে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখন হচ্ছে ঘড়ির কাঁটা অলমোস্ট সাড়ে ছটা বাজে, আর এটা হচ্ছে ওয়েসখালী ঘাট। তো এখান থেকে হচ্ছে বোটগুলো ছেড়ে যায় টাঙ্গুয়া হাওরের উদ্দেশ্যে। তো আমরা রাত্রে হচ্ছে শ্যামলী পরিবহনে আসছি। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা বোট এখানে ই করা আছে, দেখতে পাচ্ছেন। চাচা, আপনি কেমন লাগতেছে বলেন তো?
অনেক সুন্দর পরিবেশ, ভালো লাগতেছে।
পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা হচ্ছে আজকে টাঙ্গুয়া হাওর ভ্রমণ করব। তো এটা হচ্ছে আমাদের বোটের যে ছাদটা দেখতে পাচ্ছেন, এখানে অনেক সুন্দর ডেকোরেশন করা। তো এটা হচ্ছে মূলত আমাদের বোট জলছবি। বোটে ফার্স্টে ঢুকলে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর একটা লবি আছে, যেখানে বসে আপনারা চা কফি খেতে পারেন, আড্ডা দিতে পারেন ফ্রেন্ড সার্কেল নিয়ে। তারপর হচ্ছে এখানে বিভিন্ন আইটেমের খেলাধুলা করতে পারেন, ইনডোর খেলাধুলা। তো এখন হচ্ছে আমি ভিতরের দিকে ঢুকতেছি। এখানে তিনটা তিনটা করে ছয়টা মানে রুম আছে, কাপল রুম আর কি, একটা রুমের মধ্যে দুজন করে থাকতে পারবেন। তো আমরা যে রুম রুমটি নিয়েছি সেই রুমটিতে হচ্ছে অ্যাটাচ বাথরুম আছে। তো এটাই মূলত হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর করে ডেকোরেশন করা। রুমে হচ্ছে আপনারা সুন্দর একটা বেড পেয়ে যাবেন দুজন থাকার জন্য। এখানে ফ্যান আছে, তারপর হচ্ছে চার্জিং বোর্ডও আছে। তো আমাদের রুমের ওয়াশরুমটা আমি আপনাদেরকে এখন দেখাবো।
এটা হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম, ওয়াশরুম দেখতে পাচ্ছেন আপনারা, হাই কমেট আছে অ্যাটাচড ওয়াশরুমের সাথে, একটা বেসিং আছে।
দেন হচ্ছে এখানে একটা মিরর আছে, কমপ্লিমেন্টারি হচ্ছে সাবান এবং শ্যাম্পু আছে দেখতে পাচ্ছেন। আর ওয়াশরুম থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়, জানলা সিস্টেম, এখানে টিস্যু আছে।
তো ওয়েসখালী ঘাটে হচ্ছে মূলত একটা মাছের আড়ত আছে। আমাদের বোটটা যেখানে রাখা ছিল তার সাথেই হচ্ছে মাছের এই আড়তটা ছিল। এখানে সকাল আটটা বাজে পুরো জমে উঠেছে আড়তে। দেখতে পাচ্ছেন অনেক রকমের মাছ কিন্তু এখানে নিয়ে আসছে মাছ আড়তে। তো অলমোস্ট সকাল দশটার দিকে হচ্ছে আমাদের বোটটি ওয়েসখালী ঘাট থেকে টাঙ্গুয়া হাওরের উদ্দেশ্যে ছেড়ে যায়। তো তারপর হচ্ছে আমাদের বোটে আমাদের কমপ্লিমেন্টারি হিসেবে একটা লেবু শরবত দেয়, যেহেতু অনেক গরম ছিল। তো আরেকটি কথা আপনাদেরকে আমি বলে দিই, আমাদের হচ্ছে প্যাকেজ সিস্টেমে হচ্ছে আমরা বোট ভাড়া নিয়েছিলাম। আমরা দুজন যেহেতু থাকবো, দুজনের হচ্ছে তেরো হাজার টাকা কস্টিং পড়ে। তো পার পার্সন কস্টিং পড়ে হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা করে। এর মধ্যে হচ্ছে পাঁচ বেলার খাবার আছে, প্লাস হচ্ছে আনলিমিটেড নাস্তা পাবেন আপনারা। তো আমাদের সকালের ব্রেকফাস্ট ছিল ভুনা খিচুড়ি, একটা হচ্ছে ডিম আর হচ্ছে মুরগির রোস্ট করা। তো খাবারের মানটা যথেষ্ট পরিমাণ ভালো ছিল। তো অলমোস্ট দুপুর আড়াইটার দিকে আমরা হচ্ছে টাঙ্গুয়া হাওরের মেইন যে আকর্ষণটা ওয়াচ টাওয়ার, সেখানে পৌঁছে যাই। এখানে মূলত হচ্ছে সব বোটগুলো থেমে মানুষগুলো গোসল করে, পর্যটক যারা যাবে।
তো গাইস রাইট now হচ্ছে আমরা ওয়াচ টাওয়ার আছি, দেখতে পাচ্ছেন টাঙ্গুয়া হাওর ওয়াচ টাওয়ারে। এখন হচ্ছে এই মামাকে দেখা, তো এই মামাকে হচ্ছে আমরা নিচ্ছি বোট নৌকা, তো আমরা এখন ঘুরবো। মামা অনেক সুন্দর নৌকা চালাতে পারে। মামার নাম কি তোমার?
আমার নাম আমার নবাব মিয়া।
তোমার নাম কি বলো আবার বলো?
নবাব মিয়া।
নবাব মিয়া। তো এখন হচ্ছে আমরা ভিতরের দিকে যাব। ভিতরের দিকে পানি কম কোন জায়গায় কম আছে?
পানি আপনারা আগে প্রথমে ওয়াশটারে উঠে আসেন,
না না ওয়াচ টাওয়ার যাবো না, পরে ওয়াচ টাওয়ার পরে।
তাহলে পানি কম থাকে
পানি কোন জায়গায় কম?
সামনে।
তো গাইজ দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখন সামনের দিকে যাচ্ছি, অগ্রসরিত হচ্ছে। আর এখানে হচ্ছে অনেক ডালপালা দেখতে পারবেন আপনারা, আপনারা একটু সাবধানে যাবেন। তো আমি যেহেতু হচ্ছে আপনার সাঁতার পারি না, এই জন্য আমি লাইফ জ্যাকেট পরে নিছি, দেখতে পাচ্ছেন।
কি ঘর বাহানাই মুই আমি, কি ঘর বাহানাই মুই আমি, শূন্যেরই মাজার লোকে বলে বলে রে ঘর বাড়ি বালা নাই আমার, বালা কইরা ঘর বানাইয়া আমি কয়দিন তাকমু আর, আরে কয়দিন তাকমু আর, বালা কইরা ঘর বানাইয়া আমি কয়দিন তাকমু আর। আয়না দিয়া ছাইয়া দেখি, আয়না দিকে ছাইয়া দেখি, পাকনা চুলা আমার লোকে বলে ও বলে।
তো এখানে হচ্ছে আমরা এখন বেসিক্যালি চা খাবো। দশ টাকা হচ্ছে রং চা, দেখতে পাচ্ছেন। তো এই যে হচ্ছে আমি বসে আছি, দেখতে পাচ্ছেন। আমি যেহেতু সাঁতার পারি না, তো আমি অল্প একটু নামছি পানির মধ্যে।
দেন মাল দেন।
তো তারপর হচ্ছে ওয়াচ টাওয়ার গোসল টুসল সেরে আমরা হচ্ছে আমাদের বোটে এসে হচ্ছে দুপুরের খাবারটা সেরে নেই। দুপুরের খাবার ছিল হচ্ছে আমরা আমাদের কোমর ভাজি ছিল, প্লাস হচ্ছে মুরগি ছিল, ডাল ছিল। তো গাইস রাইট now আছি হচ্ছে আমরা টেকের ঘাট, এখানে হচ্ছে আমাদের বোটটা স্টে করবে এক নাইট। তো এই মামাকে নিয়ে হচ্ছে আমরা এখন কোথায় যাবো মামা?
লাকমাছড়া ভাইয়া।
lakmachara। তো মামার গাড়ি দিয়ে আমরা হচ্ছে lakmachara যাচ্ছি।
লাকমাছড়ার উদ্দেশ্যে
আর আমার সামনে দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার নীলাদ্রি লেকটা।
ঘুম স্মৃতি কার কারে নিয়ে সিস্টেমটা রেডি করতে
তো গাইস রাইট now আমরা আছি হচ্ছে lakmachara। এটা হচ্ছে ভারতের যে পাহাড়গুলা দেখতে পাচ্ছেন, ওই সীমানা পর্যন্ত হচ্ছে ভারতের মানে বর্ডার, ওই পারে হচ্ছে ভারত, এপারে হচ্ছে বাংলাদেশ। তো আমরা হচ্ছে এখন আসছি, বিকাল এখন পাঁচটা বাজে অলমোস্ট। তো এটাকে বলা হয় বাংলার দার্জিলিং, যেটা হচ্ছে নীলাদ্রি লেক এবং হচ্ছে শহীদ সরণি লেক নামে পরিচিত। তো আমাদের বোট সহ আর যত বোট আছে টাঙ্গুয়া হাওরে, সব বোটগুলো হচ্ছে এই টেকের ঘাট নীলাদ্রি লেকেই ওয়ান নাইট স্টে করে। তো সন্ধ্যায় হচ্ছে আমাদের বোটে আমাদেরকে নাস্তা দেওয়া হয়, যেটা যেখানে ছিল হচ্ছে আপনার নুডলস, এবং রাত্রের খাবার ছিল হচ্ছে আপনার রুই মাছ ভাজা, একটা সবজি এবং হচ্ছে হাঁসের মাংস।
The next day.
তো পরের দিন সকাল পাঁচটা বাজে আমরা ঘুমের থেকে উঠে দেখি হচ্ছে প্রচণ্ড লেগনে বৃষ্টি হচ্ছিল। তো আমাদের বোটটি সকাল সকাল টেকের ঘাট থেকে হচ্ছে শিমুল বাগানের উদ্দেশ্যে রওনা হয়। তো গাইস রাইট now আমরা হচ্ছে শিমুল বাগানে আছি। আমার সামনে দেখতে পাচ্ছেন শিমুল বাগান, এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আর সামনে হচ্ছে ভারতের পাহাড়ের যে মিজোরাম পাহাড়টা, অসাধারণ লাগতেছে গাইস, দেখতে পাচ্ছেন। তো শিমুল বাগান যাওয়ার সময় আপনারা হচ্ছে এরকম বালি দেখতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে একদম কিসকিস করে বালিগুলা।
গাইস, এটা হচ্ছে মূলত শিমুল বাগান। শিমুল বাগান ঢুকতে আপনাদেরকে হচ্ছে টিকিট দিয়ে তারপর হচ্ছে টিকিট কিনে ঢুকতে হবে। তো আমি আর ঢুকবো না ভিতরে, তো আমি এখন আমাদের বোট ছেড়ে দিই, আমি বোটের কাছে চলে যাবো এখন।
দেন আমরা বোটে এসে সকালের নাস্তা করি। আমাদের নাস্তা ছিল হচ্ছে মুরগির বিরিয়ানি আর হচ্ছে ডিম। তো তারপর হচ্ছে আমরা barikka tila পৌঁছে যাই। Barikka tila পাঁচটা স্পট ঘুরে দেখবো মামার হোন্ডা দিয়ে। আমরা মামাকে হচ্ছে তিনশো টাকা কন্ট্যাক্ট করে আমরা ভাড়া নিয়ে নিই। তো সকাল সকাল এরকম একটা সুন্দর প্রকৃতি দেখতে পারবো আমরা, মেঘ জড়ানো পাহাড়। এটা কখনো আমাদের আমাদের এক্সপেকটেশন ছিল না।
তো এখানে লেখা আছে বাংলাদেশের সীমানা আন্তর্জাতিক সীমানা রেখা অতিক্রম করা নিষেধ। এই হচ্ছে বাংলাদেশ, দেখতে পাচ্ছেন, আর হচ্ছে ইন্ডিয়া। যাও সুন্দর করে ভিডিও কর, ঘুমা উড়া বেটা, মাথা উড়া।
উঠতেছে ভাই, সব উঠতেছে সব।
গাইস, এই পিচ্চিটার ঘোড়াটা আমরা উঠছি, দেখতে পাচ্ছেন এখন। আপনারা হচ্ছে ঘোড়া রাইড দিতে পারেন এখানে আসলে, অবশ্যই ঘোড়া রাইডটা দিবেন ওদের থেকে। জোরে জোরে আয়।
তো তারপর হচ্ছে barikka tila থেকে হচ্ছে আমাদের বোটটি ছেড়ে দেয়। আমাদের বোটটি তারপর জাদুকাটা নদীতে চলে যায়। ওখানে হচ্ছে আমরা গোসল করব। গোসল টোসল সেরে আমাদের হচ্ছে আবার সুনামগঞ্জের উদ্দেশ্যে ব্যাক করব আমরা। তো এটাই মূলত হচ্ছে আমাদের লাস্ট স্পট জাদুকাটা নদী। এখানে হচ্ছে আমরা এখন গোসল টোসল করবো। গোসল টোসল করে হচ্ছে আমাদের বোটে যেয়ে তারপর হচ্ছে আমাদের সুনামগঞ্জের উদ্দেশ্যে আমার বোটটি আবার ছেড়ে চলে যাবে।
গাইস, আমরা এখন হচ্ছে জাদুকাটা নদীতে আছি। রাইট now আমি সাঁতার কাটতেছি, সাঁতার পারি না, তারপর নামছি লাইফ জ্যাকেট পরে।
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আমাদের দুজনের টোটাল খরচ হয়েছে ষোলো হাজার টাকার মতো। আমাদের বোটে হচ্ছে ছয় হাজার পাঁচশো করে জনপ্রতি, এর মধ্যে হচ্ছে পাঁচ বেলার খাবার ছিল, প্লাস হচ্ছে বোটে থাকা ছিল জনপ্রতি। তো আমাদের দুইজন হচ্ছে তেরো হাজার টাকা খরচ হয়। আর ঢাকা থেকে সুনামগঞ্জ আমাদের পনেরোশো টাকা দুজনের বাস ভাড়া এবং আসতে পনেরোশো টাকা লাগে, টোটাল তিন হাজার টাকা।